নিউজিল্যান্ড পৃথিবীর এক আশ্চর্য প্রাকৃতিক সৌন্দর্যের দেশ, যা দক্ষিণ প্রশান্ত মহাসাগরের মধ্যে অবস্থিত। এই দেশটি তার অনন্য ভূগোল, অসামান্য প্রাকৃতিক বৈচিত্র্য এবং পরিবেশগত সুরক্ষার জন্য বিশ্বব্যাপী পরিচিত। নিউজিল্যান্ডের মাটিতে রয়েছে বিশাল পর্বত, নীল জলাশয়, গভীর অরণ্য, বিস্তৃত উপকূল এবং অন্যান্য প্রাকৃতিক দৃষ্টির অদ্ভুত সমন্বয়, যা পৃথিবীর কোনো অঞ্চলের সঙ্গে তুলনা করা যায় না। আজকের এই ভিডিওতে আমরা নিউজিল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্য, পরিবেশ, জীববৈচিত্র্য এবং এর প্রভাব নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলুন শুরু করা যাক। নিউজিল্যান্ড দক্ষিণ প্রশান্ত মহাসাগরের এক বিশাল দ্বীপরাষ্ট্র। এই দেশটি মূলত দুটি প্রধান দ্বীপ এবং অনেক ছোট ছোট দ্বীপ নিয়ে গঠিত। এর দুটি প্রধান দ্বীপ হল উত্তর দ্বীপ নর্থ আইল্যান্ড এবং দক্ষিণ দ্বীপ সাউথ আইল্যান্ড। এগুলোর মধ্যে দক্ষিণ দ্বীপ প্রাকৃতিক সৌন্দর্যে অনেক সমৃদ্ধ, যেখানে রয়েছে নিউজিল্যান্ডের সবচেয়ে উঁচু পর্বত মাউন্ট কুক এবং পৃথিবীর অন্যতম সুন্দর হ্রদগুলি। নিউজিল্যান্ডের ভূগোল অত্যন্ত বৈচিত্র্যময়, যেখানে বিস্তৃত প্রান্তর, পাহাড়ি অঞ্চল, অরণ্য এবং উপকূলীয় এলাকা রয়েছে। দক্ষিণ দ্বীপের বিশাল পর্বতশৃঙ্গ এবং উত্তরের গরম ঝর্ণা, গ্লেসিয়ার এবং তুষারাবৃত শৃঙ্গগুলি এক অদ্ভুত দৃশ্য উপস্থাপন করে। এই অঞ্চলে বিভিন্ন ধরনের জীববৈচিত্র্য এবং প্রাকৃতিক সৌন্দর্য বিদ্যমান, যা নিউজিল্যান্ডকে পৃথিবীর এক প্রাকৃতিক রত্নে পরিণত করেছে। নিউজিল্যান্ডের পর্বতশৃঙ্গগুলি পৃথিবী জুড়ে তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য প্রসিদ্ধ। সাউদার্ন অ্যালপস, যা দক্ষিণ দ্বীপে অবস্থিত এবং এই দেশটি সর্বোচ্চ পর্বতশৃঙ্গগুলি ধারণ করে। এর মধ্যে সবচেয়ে উঁচু পর্বত হল মাউন্ট কুক। এর উচ্চতা প্রায় তিন হাজার সাতশো চব্বিশ মিটার। এটি নিউজিল্যান্ডের সর্বোচ্চ পর্বত এবং বিশ্বের এক অন্যতম বিখ্যাত পর্বত। এছাড়াও দক্ষিণ দ্বীপে রয়েছে মাউন্ট অ্যাসপ্রিং, মাউন্ট তাসমান এবং মাউন্ট সেপটন, যা পর্বতপ্রেমীদের কাছে বিশেষভাবে জনপ্রিয়। নিউজিল্যান্ডের হ্রদগুলি তার সৌন্দর্য এবং পরিষ্কার জলরাশির জন্য বিখ্যাত। দক্ষিণ দ্বীপের লেক টেকাপো এবং লেক পুকাকি তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পৃথিবী জুড়ে পরিচিত। এই হ্রদগুলির পানি অত্যন্ত পরিষ্কার এবং শীতকালীন তুষারাবৃত পাহাড়ের পাদদেশে অবস্থিত, যা এক অবিস্মরণীয় দৃশ্য তৈরি করে। এছাড়াও লেক ওয়াকাটিপু এবং লেক মুনাও বিশেষভাবে দর্শনীয় স্থান হিসেবে পরিচিত। উত্তর দ্বীপে রয়েছে রোটোরুয়া, যা তার গরম ঝর্ণা এবং ভূতাত্ত্বিক কার্যকলাপের জন্য বিখ্যাত। এখানে পৃথিবীর একমাত্র গ্লেশিয়ার রয়েছে, যা গরম পানি এবং বাষ্প নির্গত করে। এটি বিজ্ঞানী এবং পরিবেশবিদদের জন্য এক চমকপ্রদ স্থান। নিউজিল্যান্ডের উপকূল পৃথিবীর অন্যতম সুন্দর উপকূল। দেশের পশ্চিম উপকূলে রয়েছে বিশাল সাদা বালির সৈকত, যা নেপিয়ার সৈকত নামে পরিচিত। এছাড়াও কোরামান্ডেল উপকূল এবং ওতাকিয়া বিচ নিউজিল্যান্ডের সবচেয়ে সুন্দর সৈকতগুলির মধ্যে অন্যতম। মিলফোর্ড সাউন্ড দক্ষিণ দ্বীপের একটি অবিশ্বাস্য সুন্দর উপকূলীয় অঞ্চল। এটি প্রাকৃতিক সৌন্দর্যের এক গহীন এলাকা, যেখানে বিশাল পর্বতশৃঙ্গগুলি সমুদ্রের কাছে চলে এসেছে এবং গভীর সবুজ জলরাশি রয়েছে। এই স্থানটি একেবারেই অপরূপ সুন্দর, যা পৃথিবীর এক প্রধান পর্যটন গন্তব্যে পরিণত হয়েছে।
নিউজিল্যান্ডের জীববৈচিত্র্য পৃথিবী জুড়ে বিখ্যাত, কারণ এখানকার জীবজন্তু এবং উদ্ভিদ অনেকটাই ভিন্ন এবং অনন্য। নিউজিল্যান্ডের প্রাকৃতিক পরিবেশ ছিল দীর্ঘকাল বিচ্ছিন্ন, ফলে এখানে পৃথিবীর অন্যান্য জায়গার তুলনায় অনেক ভিন্ন ধরনের জীববৈচিত্র্য রয়েছে, যেমন কিউই পাখি নিউজিল্যান্ডের অন্যতম প্রতীক। এছাড়াও কাকাপো পাখি, পেঙ্গুইন, ইমু পাখি এবং অন্যান্য প্রজাতির বন্যপ্রাণী রয়েছে। নিউজিল্যান্ডের অনেক পাখি এবং প্রাণী আজও পৃথিবীর অন্যান্য স্থান থেকে বিচ্ছিন্ন, যা তাদের এক অনন্য অবস্থানে রেখেছে। এছাড়া নিউজিল্যান্ডের গাছপালা ও উদ্ভিদগুলির বৈচিত্র্য অত্যন্ত বিস্তৃত। এখানে প্রচুর পরিমাণে ফের্ন গাছ এবং কনিফার গাছ রয়েছে। দেশটির বোটানিক্যাল গার্ডেন্স এবং জাতীয় উদ্যানগুলি গাছপালার এক বিস্ময়কর সংগ্রহ রাখে। নিউজিল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্য শুধু পর্যটন শিল্পেই নয়, দেশটির সংস্কৃতিতেও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মাওরি জনগণ, যারা নিউজিল্যান্ডের প্রাচীন বাসিন্দা, তাদের সংস্কৃতির সঙ্গে প্রকৃতি এবং পরিবেশের সম্পর্ক খুবই গভীর। মাওরিরা বিশ্বাস করেন যে প্রাকৃতিক পরিবেশ এবং জীববৈচিত্র্য তাদের জীবন এবং সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। মাওরি জনগণ প্রাকৃতিক সম্পদ এবং জীববৈচিত্র্যকে গভীর শ্রদ্ধা জানায়। তাদের সাংস্কৃতিক উৎসবে এই প্রাকৃতিক সৌন্দর্য এবং পরিবেশের প্রতি সম্মান প্রকাশিত করে এবং এর সঙ্গে দেশটির প্রাকৃতিক সৌন্দর্য মিলে এক অনন্য সাংস্কৃতিক ঐতিহ্য তৈরি করেছে। নিউজিল্যান্ডের জনগণ এবং সরকার পরিবেশ সংরক্ষণের জন্য অত্যন্ত সচেতন। দেশটির সরকার প্রাকৃতিক সম্পদ এবং জীববৈচিত্র্য রক্ষায় কঠোর নিয়মনীতি এবং কার্যক্রম গ্রহণ করেছে। নিউজিল্যান্ডের পরিবেশ অধিদপ্তর এবং ন্যাশনাল পার্কস অথরিটি পরিবেশগত সুরক্ষার জন্য গুরুত্বপূর্ণ কাজ করে যাচ্ছে। নিউজিল্যান্ডে অনেক জাতীয় উদ্যান রয়েছে, যা প্রাকৃতিক সৌন্দর্য এবং জীববৈচিত্র্য রক্ষার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এগুলি পৃথিবী জুড়ে জনপ্রিয় এবং প্রাকৃতিক ঐতিহ্য সংরক্ষণের একটি উদাহরণ। নিউজিল্যান্ডের পর্যটন শিল্প দেশের অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। দেশটির প্রাকৃতিক সৌন্দর্য, শান্তিপূর্ণ পরিবেশ এবং সানন্দ ভ্রমণের অভিজ্ঞতা পর্যটকদের আকর্ষণ করে। বিশ্বখ্যাত চলচ্চিত্র দি লর্ড অফ রিংস এবং দি হবিট সিরিজের দৃশ্য ধারণ নিউজিল্যান্ডে হয়েছে, যা দেশের প্রাকৃতিক সৌন্দর্যকে আন্তর্জাতিক পর্যায়ে তুলে ধরেছে। এর ফলে পর্যটকদের আগমন বেড়েছে এবং দেশের ভ্রমণ শিল্প আরও সমৃদ্ধ হয়েছে। নিউজিল্যান্ড পৃথিবীর অন্যতম প্রাকৃতিক সৌন্দর্যের দেশ, যা তার ভৌগোলিক বৈচিত্র্য, বিশাল পর্বত, শ্বেতবর্ণ সৈকত, শান্তিপূর্ণ হ্রদ এবং বিরল জীববৈচিত্র্যের জন্য বিখ্যাত। দেশটির প্রাকৃতিক দৃশ্য এবং পরিবেশ শুধু সৌন্দর্যই নয়, এটি দেশের সাংস্কৃতিক ঐতিহ্য এবং মানুষের জীবনযাত্রার একটি অবিচ্ছেদ্য অংশ। এখানে প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্ক গভীর এবং টেকসই, যা পৃথিবী জুড়ে এক বিরল উদাহরণ। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।